বলতো বাবু জাহান নামের খাবারটা ফলটা কেমন হবে ফলটা কেমন হবে কাটা মার হা পানিটা কেমন হবে মাশাআল্লাহ আসো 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 ভাই যে সালাম দাও আল্লাহ আওয়াজও ভালো আছে বলেন সবাই মার হাভা হ্যাঁ শর মনাশ আচ্ছা এখানে দালা বাবু হ্যাঁ তোমার কোনো ভয় নাই তোমার বড় ভাই তোমার সঙ্গে আছে অ্যান্ড এভরিওয়ান ইজ উইথ ইউ ঠিক কি না আচ্ছা মাশালাহ বলো তো আজকে আলোচনা বিষয়ে কি জান্নাত না জাহান্নাম মারহা বলেন সবাই আচ্ছা শোনো তোমাকে কোনো ভয় নেই আমি ওকে একদম সহজ করে যতটুকু না হলেই না বলবো বলো তো বাবু জাহান নামের খাবারটা ফলটা কেমন হবে ফলটা কেমন হবে কাটা মারা বলে ও যদি একটা শব্দ বলে এটাও অ্যাপ্রিসিয়েটেড কারণ তার বয়স খুবই কম ঠিক না বলে আচ্ছা জাহান নামের পানিটা কেমন হবে মার হাবা মার হাবা মাশাআল্লাহ হোয়াট অ্যান অ্যামেজিং ইয়াং ম্যান এত ইয়াং ম্যান দেখছে এখন হ্যাঁ এখন হিজ নট লাইক এ বেবি ম্যান হি ইজ লাইক এ ইয়ং ম্যান ঠিক কি না বলো বড় হয়ে ভালো করবে তুমি ইনশাআল্লাহ আচ্ছা বলো তো জাহান্নামের আগুনের তাপ দুনিয়ার আগুনের চেয়ে কত বেশি হবে উত্তর খুব বেশি আই এম রিয়েলি শকড আই আচ্ছা ভাইজান তুমি আমার ছোট ভাই তুমি এবার বলো জাহান্নামের আগুনের রংটা কি কালারের হবে এবার আমরা আসি তার বেতনকে বাড়িয়েছেন না কমিয়েছেন বাবু কেন কমিয়েছেন যে তুমি বাড়িতে পারতেন কমালেন কেন কিসের ভয় কমালেন এই পারবা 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 বলো কেন কিসের ভয় কমিয়েছেন বলো জাহান নামের আগুনের

হ্যাঁ তোমার হাওয়া ভয়েতে এটা হচ্ছে সাতক্ষীরার টাং যশোরের টাং এটা হচ্ছে খুলনার টাং আমার নানী মাঝে মাঝে কয় তুমি কোহারা তুমি কর্ণে আসবো আমাকে বাড়ি কও দি তা আমি ভাবি যে কি রে সাতক্ষীরার যশোর খুলনা ভাষাগুলো মনে হয় সেম ঠিক কেন বলে যে ভোক খুব ভালো এবার একদম সহজ খুবই সহজ খুবই সহজ বলো তো অমরে ফারুক রাহতাল তার জীবনের শেষ মুহূর্তে কি বলেছেন মায় কে বলবেন না কি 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 বিষয়ে বলেছে বলো নামাজ কিন্তু বলেন উনি বলেছেন তোমরা কি নামাজ পড়েছিলে কিনা ও একদম সেম টাইম বলেছে মার হাভা বলবেন না শেষ কথা আর কোনো প্রশ্ন নাই তুমি বলো হ্যাঁ কেউ আপনারা বলবেন না ওই বলবে আই থিঙ্ক সে পারবে এটা আমার বিশ্বাস আমাদের প্রিয় নবীজির জীবনের শেষ কথা কি ছিল আমাদের প্রিয় নবীজির জীবনের শেষ কথা কি বিষয়ে ছিল উনি একটা কথা বলছেন কি বলছেন বলতে পারবা তুমি তুমি যাবো এই তোমার হাওয়া তোমার নাম কি বাবু বলো নাম বলো স্বামী হোসেন তার পাশে কি এলাকাতে আচ্ছা তোমার আব্বু আসছে তুমি একা আসছো হ্যাঁ সর্বনাশ এর আব্বাতে কড়ে রে রাত বাজে দুইটা বাঘের বাচ্চা কোনো ভয় নাই মারা হওয়া বলে সবাই তবে তুমি যাওয়ার সময় যখন সবাই যাবে একসঙ্গে যাবে ঠিক আছে আর বাচ্চাদেরকে এভাবে একা ছাড়বেন না যতই সাহস হোক যতই যাই হোক বাচ্চাকে নিজে নিয়ে যাবেন ঠিক আছে ইনশাআল্লাহ তো দেখেন ও জাস্ট দুইবার আটকেছে অ্যান্ড যতটুকু বলেছে মার্শাল রিয়েলি অ্যামেজিং অ্যান্ড জাস্ট অ্যামেজিং মার্শাল আল্লাহ শামীম শামীম হোসেন তাই না কি নাম শামীম হোসেন না তোমার নাম আচ্ছা আল্লাহ ওকে কবুল করো সকলে পড়া আমিন ওকে আল্লাহ ইসলামের সৈনিক হিসেবে কবুল করুক পড়া আমিন তো মাসা আল্লাহ প্রমাণ হয়েছে আজকের ছোট্ট বাচ্চা পরিপূর্ণ ওয়াজটা মনোযোগ দিয়ে হৃদয় দিয়ে শুনেছে ঠিক কিনা বলো যুবক ভাইরা আই এম সো হ্যাপি অ্যান্ড আই এম সো গ্ল্যাড অ্যান্ড আই এম জাস্ট সারপ্রাইজ মাসা আল্লাহকে অমরের মতো কবুল করো পড়া আমিন আচ্ছা পুরস্কারটা দিয়ে দেই তবে ওর বাপ আসলে খুব ভালো হতো বাপকে আমি দিতাম ওর মাধ্যমে আচ্ছা তুমি একটু ওদিকে তাকাও মাসা আর একজন দিয়েছে আর কেউ দিলে দিবেন সমস্যা নাই যারা যারা দিবেন তারা দিবেন কোনো সমস্যা আমিও দিব আপনারাও দিবেন যদি থাকে একজন দিয়েছেন পঞ্চাশ আর একজন আছে নাকি মেডেল আছে মাসা আল্লাহ কোথায় দাও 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 আচ্ছা আমিও দিই তোমরাও দাও সমস্যা নেই আসো বাধা আছে আচ্ছা দেন মাশাল্লাহ মাশ আল্লাহ মাশাআল্লাহ বাহা বলবেন নাম তোরা সবাই আর এই যে বাবু এই যে এই যে এই যে এই যে এটা তোমার পক্ষ আমার পক্ষ থেকে ঠিক আছে এটা এটা গিয়ে কাউকে দেখাও না আর যাওয়ার সময় ফোটোকোল নিয়ে যা যে ফোটোকল ফোটোকলে ঠিক আছে তোমার বন্ধুবান্ধব নিয়ে চেয়ারম্যান সাহেব ফলে পুলিশ টু দিয়ে দেয় একটু বাসা যাওয়া যাবে ঠিক আছে বাসায় খুব সাবধানে যাবা আর এটা গিয়ে হয় আব্বুকে দিবা নয় আম্মুকে দিবা খাইতে মন ছিল থেকে নিয়ে নিয়ে খাবা ঠিক আছে ইনশাআল্লাহ আল্লাহ শামিমকে কবুল করো সকলে পড়া আমিন যাও তুমি চেয়ারম্যান সাহেবের পাশে বসে পড়ো চেয়ারম্যান সাহেবের পাশে বসে পড়ো মাশাআল্লাহ সত্যি আমি মুগ্ধ হলাম আল্লাহ কবুল করো সারি চেয়ারে বসে পড়া হ্যাঁ বসে পড়ো ওকে কবুল করো পড়া আমিন